Hello everyone and thank you so much for being here. Be Together আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি রোজকারের মতো লেট হই আর আমি রোজকারের মতো video অনেক লেটে আপলোড করি, তবে আমি রোজ রোজ আমি ক্ষমাও চাইতে আমার এখন লজ্জা করছে। যাই হোক, আজকের ঘটনাটা, তবে এটা আজকের নয়, আজকে আপলোড করছি তাই আজ বললাম এখানে। তবে এটা আমার জার্নিটা ছিল একুশ তারিখ থেকে, মানে ডিসেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির দুই অবধি। তবে জানুয়ারির দুই অবধি কন্টিনিউ আমায় করতে হয়নি, জানুয়ারির এক তারিখেই আমার কাজটা শেষ হয়েছিল। এটা আমার পেট সিটিংয়ের কাজ ছিল। যেহেতু আমি প্রফেশনাল পেট সিটার হিসাবেও আমার পার্ট টাইমে একটা কাজ আমি করি, সেই জন্য তারই কিছু ডিটেলস। আর এখন আপনারা যাকে দেখছেন, এই যে পোষ্যটি, এর নাম হচ্ছে Annie, গোল্ডেন রেট্রিভার আর ফিমেল। সেই জন্য আজকে ওর সঙ্গে যা জার্নি আছে সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। এখন আপনারা ভিডিওতে যাকে দেখছেন তার ডাক নাম হচ্ছে ডোডো। তবে এই লোকেশনটা ছিল আমার হাওড়া মন্দিরতলা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তো আমি এখানে প্রফেশনাল পেট সিটার হিসেবে অ্যাপয়েন্ট হই ডিসেম্বরের একুশ দু হাজার চব্বিশ থেকে জানুয়ারির দুই অবধি দু হাজার পঁচিশ, মাঝখানের এই তেরোটা দিন। কারণ এই পোষ্যটির যে অভিভাবকরা আছে ওনারা শিলং বেড়াতে যাবেন। ওনাদের যে এই সন্তান, মানে ইনি, এই যে যিনি খেলছেন অ্যানির সঙ্গে ডোডো, উনি হস্টেলে থাকেন। উনি হস্টেল থেকে এসেছেন, ওনাকে নিয়ে একটা ট্রিপে যাবেন, সেই জন্য ওনারা সবাই বেরোচ্ছেন। তো ওনারা যে সময়টা থাকবে না, এই পোষ্যটিকে দেখাশোনা করার জন্য আমাকে হায়ার করা হয়। তবে এনাদের ফ্যামিলিতে এই যে ব্ল্যাক কালারের যিনি পোশাক পরে আছেন সন্দীপ নায়েক, ইনি আমাকে হায়ার করেছিলেন। তো তারপর আমি পুরোটা শেয়ার করবো। তবে হ্যাঁ, আমি যে একদম একা ছিলাম তা না, আমার এখানে নাইট শিফট ছিল না, আমার ডে শিফট ছিল সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা অবধি। তো সেইটুকু সময় আমি দেখাশোনা করতাম। তারপর অ্যানি থাকতো, তারপরের দিন আবার সকালে আমি আসতাম। মাঝখানে কোনো গ্যাপ ছিল না, সেটা শনিবার হোক রবিবার হোক এনি ডে, সেটা পঁচিশে ডিসেম্বর হোক বা ফার্স্ট জানুয়ারি হোক, কোনো কিছুই না। কারণ কাজটাকে আমরা এইভাবেই করি, ভালোবেসে করি। আমাদের জন্য মনে হবে আমরা ছুটি নিয়ে নিলাম, আমার পঁচিশে ডিসেম্বর, আমার ফার্স্ট জানুয়ারি, আমার এই, আমার সেই, আমার রবিবার, কিন্তু পশুটাকে তো একা রাখা যায় না। তার সারাদিনের খাওয়া দাওয়া, দেখাশোনা, ওষুধ, মেডিসিন সব কিছু নিয়ে আমাদের সেই খেয়ালটা রাখতে হয়। পশুপ্রেমী না হলে এই কথাটা হয়তো অন্য কেউ বুঝতে পারবে না।
Thank you. টাকা ওখানে।
বেস্ট।
এটা ছিল একদম প্রথম দিন একুশ তারিখ। তবে আমার সকালের দিকে খুব হেভি ব্রেকফাস্ট থাকে, তারপর একদম রাতে থাকে, তারপর সারা দিন আমার গ্যাপ থাকে। আমি এইভাবেই আমার খাবার রুটিনটা বানিয়েছি। বাট এই যে আন্টি, আমি বলেছিলাম না আমি একা ছিলাম না, আন্টি ছিল, মানে সন্দীপ নায়কের মাদার ইনি, ইনি ছিলেন আমার সঙ্গে। তবে ইনি সবটা সামলে উঠতে পারবে না, সেই জন্য আমাকে হায়ার করা হয়েছিল। আর উনি একটু আনকমফোর্টেবল হয়ে যায়, মানে বাবা গো মা গো এরকম একটা ব্যাপার হয়ে যায়। তবে উনি খুব ভালো, ডেলি আমার সঙ্গে ভীষণ গল্প করতো আর সবসময় খালি চিন্তা করতো এই তুই এটা খা, এই তুই সেটা খা, এই করতো। তবে মাঝে মধ্যে আমি ওই দুপুরবেলাটা করে একবার বেরোতাম বাইরে, নিচে যেতাম, ওখানে একটু চা বা কফি কিছু খেয়ে নিতাম। তবে আরেকটুখানি এগিয়ে গিয়ে ঠিক মন্দিরতলা চ্যাটার্জি লেনের ওখানটায় করে একটা ভালো কেক শপ আছে, যেখানে স্যান্ডউইচ, কোল্ড কফি এই ধরনের যাবতীয় খাবার বা ড্রাই ফ্রুট এই ধরনের কিছু সব পাওয়া যেত।
ওর খেলা হলো মানে এটাকে নিয়ে টানাটানি করা, এই যে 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 এইভাবে ওর টানাটানি করা।
তো আমি ওখানেই বাইশ তারিখ থেকে যাওয়া স্টার্ট করি।
ছেড়ে দিলে আবার হাতের কাছে আসবে, আবার এই যে হাতে ধরাবে, আবার এটা ধরবো, আবার টানাটানি করা, আবার টানাটানি করা, উফ ফেলে দাও আমায়, আবার টানাটানি করা, ছেড়ে দেবো, হবে না, এটাকে ধরতে হবে, ও টানাটানিটা করবে, এই আবার হাতের কাছে আসবে, এই ধরো, ধরাবে, এই যে। না আমি যাবো না। কেন যাবো, কেন কেন যাবো কেন? সরো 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 সরো, সরে যাও, সরো। ওর খেলা দেখবেন, এই এই এইটা নিয়ে ওর খেলা। কিন্তু যদি এটাকে ছেড়ে দেওয়া হয় ওর আর খেলা নেই। যেমন এই যে এই যে আবার আসবে, মানে হাতে ধরাতে আসবে, যে হাতে যেন এটা ধরি, তারপর ও টানাটানিটা করবে। বেসিক্যালি ওর টানাটানিটা হচ্ছে খেলা। এই যে এবার আবার খেলবে, এই দেখো এই দেখো, খালি টানাটানিটা হচ্ছে ওর খেলা। এই যে টানবে, এবার ছেড়ে দেবো, আবার এসে ধরতে বলবে, এই যে ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে ধরতে বলবে, এই যে ওর টানাটানি হচ্ছে মেন খেলা, তাই তো? উফ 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 উফ, এবার ছেড়ে দিই, ছেড়ে দিই, হুম হুম হুম, খুব এই যে আবার ধরাতে আসবে, এই যে এই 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 পায়ের তলাতে গলে উফ, হুম, এই যে হাতে দি, এই এই যে হাতে দিচ্ছে, এই যে হাতে দিচ্ছে, এই যে হাতে দিচ্ছে, এবার এটা ধরবো, হ্যাঁ এবার টানবে, এই যে দেখো দেখো শুধু কাণ্ড দেখো, এই যে এই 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 হ্যাঁ এই এইটাই ওর খেলা। এবার ছেড়ে দিলে ব্যাস আর নয়। এই যে আবার ধরতে বলবে, আবার ধরবো, আবার খেলবে। ওফ, এই যে এটা, এই যে আবার নিয়ে এই আসছে। ও ও খেলছি, বাবারে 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 বাবারে, না ও না রে না রে, কিন্তু ধরছি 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 ধরছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দে দেখি দে দে দে, এনে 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 এনে, চ চ চ চ চ, বাবারে বাবারে বাবারে, উফ। এই যে এই টানাটানি, হ্যাঁ ওর মেন উদ্দেশ্য হচ্ছে টানাটানি, এই টানাটানি, এই টানাটানি, এই টানাটানি, ছেড়ে দিই, এই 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 এই, উফ, কি না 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 আমি ধরবো না, আমি ধরবো না, না না আমি ধরবো না, হাতের মধ্যে গুঁজে দেবে,
আর আমি যখন আমার বাবার সঙ্গে আমার বাবার বিজনেসে ছিলাম তখন থেকেই আমার খাবার রুটিনটা এরকম ছিল।
আবার দেবে। এই যে এই যে, আচ্ছা নাও, আচ্ছা নাও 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 নাও, ও বাবারি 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 বাবারি, ও
সকালে আমার হেভি ব্রেকফাস্ট থাকতো, দেন একদম পুরো সন্ধ্যের পর তো সারাদিন আমার আর কিছু না, মানে একদম হয়তো খুব জোর হয়তো কফি নিলাম বা হয়তো কিছু ড্রাই ফ্রুট নিলাম বা কোনো মিল্কশেক নিলাম বা এই এইরাম চলতো মাঝখানে দুপুরটা।
আবার হাতের মধ্যে এই যে কাপড়টা এনে হাতে,
এই রুটিনটা আমার এই আন্টিকে বোঝাতে প্রায় তেরো দিনই লেগে গেছে।
ছাড়ো ছাড়ো,
ওনার চিন্তা লেগে থাকতো, এই তুই খাবি না, তুই দুপুরে কেন খাবি না, তুই কিসের জন্য খাবি না, এরকমভাবে হয় নাকি, এইভাবে উনি ভীষণ দুশ্চিন্তায় পড়ে যেত।
এবার হাঁপিয়ে ও বাবা, ওই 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 দেখো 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 দেখো, মানে পিছনে যদি তোদের দেয়াল না থাকতো আমি মনে হয় তিন বিল্ডিং পরে গিয়ে পড়তাম।
তারপরে আস্তে আস্তে উনি তারপর বললো, হ্যাঁ বুঝেছি, আমার দ্বারাই তোদের মতন রুটিন আর মেনটেন করা হবে না, আমি বুঝে গেছি, এইরকম একটা ব্যাপার ছিল।
চলো, ওরে বাবা, এই ছোনা ছোনা আমার ছোনা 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 যা ছোনা যা ছোনা যা,
তবে আমরা ভীষণ গল্প করতাম আন্টির সঙ্গে আর সারাদিন অ্যানিকে নিয়ে খেলা করতাম। এই যে
চলো চলো।
টুকি, হাসি হাসি অ্যানি হাসি,
এটা এটা ইয়ে করে ব্রাইট লাইট করে তাহলে মানে স্ট্রিটটা আরো সুন্দর লাগবে, তাই না? ডার্ক করলে বেশি সুন্দর লাগছে গো।
এইভাবেই সকাল দশটা থেকে রাত্রি আটটা অবধি আমার চলতো। এটা আবার কিছুদিন পর পুরো ভিডিওটা নিয়ে আমি একটার মধ্যে তো দিয়েছি, এই যে আন্টি, এই তুই খা, তোকে আমি যেটা দিচ্ছি তুই যেমন খাস হালকা আমি সেরকমই দেবো, কিন্তু তুই খা বলে আমার জন্য মিষ্টি, ব্রেড আর চা এনেছে। তো খেলাম, খাওয়ার পরে এই যে, তবে হ্যাঁ বিকেলবেলা কিন্তু আন্টি আর আমি একসঙ্গে চা খেতাম, ওটা আমাদের খাওয়া লাগতোই, দুজনে মিলে অনেক আড্ডা দেবো আর চা খাবো, এইরকম একটা ব্যাপার ছিল।
কি আয়না দেখছে, কি আয়না
আর অ্যানি দেখাশোনা তো ছিলই, খেলাধুলা সব একদম সারাদিন মেতে থাকতাম আমরা।
দেখো দেখো, চলো আর একটু কাছে চলো। হুম, আয়না দেখো, আর সামনে ফোনও আছে, কেমন লাগছে নিজেকে? হুম, শোনো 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 আমার শোনো। এখানে আমার ভাত হচ্ছে, আর এখানে এই যে চোর এসে রেডি। টিউ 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 টিউ।
আচ্ছা, অ্যানির রুটিনটা একবার শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। সকালবেলা দশটায় আমি যখন আসতাম তখন সকালবেলা আন্টি ওকে সকালের ওষুধটা ওকে দিয়ে দিত।
হুম,
তো সকালে খালি পেটের ওষুধটা আমাকে আর দিতে হতো না। তো আমি দশটার সময় আসতাম, আসার পরে অ্যানির পোশাকটা খুলিয়ে দিতাম, অ্যানিকে ক্লিন করিয়ে দিতাম, তারপর অ্যানির খাবারের দিকে চলে যেতাম, কারণ ও ওকে আমি বারোটার মধ্যে খাবার দিতাম।
বসে আছো, বসে আছো? হ্যাঁ, আচ্ছা। এ বাবা, এ বাবা,
তো ওর খাবারে ছিল খিচুড়ি, যেটা হচ্ছে সবজি দিয়ে হতো, তিন চার রকম সবজি, যেমন লাউ, বিনস, গাজর, মাংস, চাল আর হয়তো একটু পেঁপে, এরকম দিয়ে ওর দুপুরের খাবারটা হতো। হওয়ার পর বিকেলে চারটের সময় ও রুটি খেত, দুটো রুটি দুধ দিয়ে খেত। খাবার পর আবার আটটার সময় ওর ডিনার হতো।
Annie,
দেন আমি আবার ওকে ওষুধ টষুধ খাইয়ে বাড়ি চলে আসতাম।
Annie.
এরকম সেম রুটিন ওর পুরো তেরো দিন চলতো। তবে এই খাবার রুটিনটা অ্যানির ফ্যামিলির তরফ থেকেই সেট করা ছিল, তো সেটাই কন্টিনিউ হয়েছে।
ও বাবা বাবা,
তবে অ্যানি আমাকে এত ভালোবেসে ফেলেছে, শুধু অ্যানি বলে না, আমি যেখানেই যাই পশুরা আমার সঙ্গে ভীষণ কমফোর্টেবল হয়ে যায়।
চলো চলো চলো। আহ
এই যে বিকেলবেলা ওকে দুধ রুটি দিয়ে দিয়েছে। এবার দেখুন আমি তার পরের দিন সকালের এটা ক্লিপ নিচ্ছি। আমি এসেছি, অ্যানি আমার জন্য শুধু করবে, দেখুন মানে ওর অপেক্ষার লেভেলটা দেখুন, ও আমাকে কতটা ভালোবাসে। ঠিক জাস্ট এ মিনিট।
দেখবেন ও ভিতরে কি করবে। দাঁড়ান এক। Annie, Annie, ওয়ে বাবাই বাবাই বাবাই, ওই বাবা কত খুশি কত খুশি কত খুশি। Annie যাবো না যাবো না, ওই বাবা এই বাবা ওই ছোনা বাবা, তুমি একা ছিলে, তুমি একা ছিলে, ওটা কি করেছো? হুম Annie, ডুঙ্গু ডুঙ্গু। আর দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। ও ছোনাচ্ছে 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 ছোনাচ্ছে, আসছি আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও, ব্যাগপত্র রাখবো, দাঁড়াও যাচ্ছি। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, উফ উফ আমায় যেতে দাও। ওরে বাবা ওরে, আসছি আসছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ হয়েছে বেশ হয়েছে, খুব খুব ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, দাঁড়াও দাঁড়াও, উফ চলো চলো চলো, হ্যাঁ আমি বুঝেছি তো, আমি বুঝেছি আমি বুঝেছি, দাঁড়াও দাঁড়াও।
এখানে এই যে পুচকুল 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 ওর খাবারটা হয়। আর এই কন্টেনারটা রেডি করা হয়েছে, মানে এতে আছে লাউ, এই যে লাউ আছে, বিনস আর গাজর। এটা তিন দিনের কন্টেনার করা হয়েছে, মানে রাতে, দুপুরে আর তারপর দিন সকালবেলা, যাতে এসে এটা রেডি করে ওকে দিয়ে দেওয়া হয়, একদম হেলদি ফুড। আর এর সঙ্গে চিকেন যায়। ওকে, তো এটা এবার আমি রেখে দেবো ফ্রিজে। এইভাবেই ডেলি আপাতত ওর হয়।
Annie এদিকে চলো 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 চলো।
ডেলি এইভাবেই ওর হেলদি ফুড ওর কাছে যায়। আমি এটা এবার ফ্রিজে রাখবো। এই
থাকো।
দু টাইমই ওর ফ্রেশ ফুড যায়, তো সেটা আমি খাবারটা বার করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি।
গোলাপ তুলসীর পাতাগুলো এত সুন্দর।
হুম হুম। কই পেয়েছো? উফ, আস আস। Annie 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 Annie, দা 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 দা, ছাড়ো না, আমাকে দিলে তবে তো আমি মারবো, দিলে খেলবো না, দিলে তবে তো খেলবো। দিচ্ছ দাও, তাহলে পুরোটা দাও। দেখো দেখো শুধু অবস্থা দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়া। যা, চালাক হয়ে গেছো, চালাক হয়ে গেছো। ট্যাও ট্যাও বল Annie, ঠিক আছে, ঠিক আছে। ওয়ে বাবা, ওয়ে বাবা, এই ওয়ে বাবা, এই যে এই যে এই যে এই যে, ওয়ে বাবা, খেলি খেলি খেলি, এই তো দাও এবার আমাকে দাও, আমাকে দাও, দাও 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 দাও। এই এই ডিটু ডিটু, এই ডিটু, এই ডিটু, এই ডিটু, ওয়ে বাবা, এই যা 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 যা, এই ধর ধর ধর, এই ধর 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 ধর, এই ধর ধর ধর, ওরে বাবা রে বাবা, কি খুশি, এটা কি খুশি, ওফ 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 ওফ। এসো এসো এসো, এই বল, এই বল, এই দেখো, ঢিচুং Annie, ইয়ো, আবার আবার আবার, ইয়ো, ঢিচু ঢিচু, ই, ওই শাবাশ, ওই ডিং, ওই বাবা, ওই বাবা, ইয়া, ও বাবা,
এইভাবেই দীর্ঘ তেরোটা দিন অ্যানির সঙ্গে আমার কাটছিল, তবে এখনও দু চারটে দিন আর বাকি আছে। আচ্ছা চলুন কাল সকালে দেখা করি।
There is no toaster. এই যে চা বানিয়েছি, ব্রেডটা আর এই that's it. এই যে এখানে মাখনটা আর এখানে ব্রেডটা রেখে দিয়েছি। আর এখানে যেহেতু প্রিমিয়াম সাইজ সেই জন্য তিনটে এনাফ, তাও অনেক বেশি। আর এই চা এখন খাই। আর Annie, এই
তবে আমি তো ওই যে জানেনই লাঞ্চে তো কিছু রাখতাম না, তবে হ্যাঁ যদি আমার ডে নাইট ডাবল থাকতো তখন আমি লাঞ্চ অ্যান্ড ডিনার দুটোই করতাম।
এটা কি?
যেহেতু আমি আটটার সময় চলে যেতাম, তো আমি দুপুরের লাঞ্চে মানে যখন দশটা থেকে সন্ধ্যা অবধি আমার কাজ থাকে ফিল্ডে বা যে কোনো কোথাও আমার নিজের কাজে হোক বা আমার পার্ট টাইম জবে হোক, যেখানেই হোক না কেন, যদি আমার সকাল থেকে সন্ধ্যার মধ্যে কমপ্লিট হয় দেন আমি দুপুরের খাবারটা স্কিপ করি, কারণ আমি ভারী খেলে আমার ভাত ঘুম লাগে, নইলে আমি একদম পারি না।
আমি শিখবো। এই যা,
সেই জন্য তবু আমি কি করি, আমার সঙ্গে কিছু রাখলে আমি র মেটেরিয়াল রাখতে বেশি পছন্দ করি, বিশেষ করে এই পেট সিটিং জবে, কারণ আমার ওখানে রেডি করে খাবার একটা মানে ফ্রেশ ফুড আমি খেতে পারবো, রেডি করে খাবার আমার একটা চান্সেস থাকে, সেই জন্য।
কোথায় কোথায়?
তো আমি ওই জন্য আমার সঙ্গে ব্রেড বাটার এগুলো তো থাকতোই। আর আন্টি আর একটা কাজ করেছিল, উনি রামতুলসী পাতা এনে রেখেছিল।
এই দেখ Annie, এই দেখ,
ওই বিকেলের চাটা যে আন্টি আর আমি খেতাম না, আন্টির একটা ফ্রেন্ডের কাছ থেকে ওই রামতুলসী পাতা এনে রেখেছিল, সেটা দিয়ে চা খেতাম জমিয়ে, আহা হা কি বলবো।
দেয়ালে নেই।
যাই হোক, এবার এইভাবে রুটিনটা ওর চলেছে। আর এখন এই যে খেলাধুলা চলছে, দেয়ালে কি দেখছে বাবু কি জানি, ওই দেখুন কি অবস্থা।
Annie, হুম, কানটা নেড়ে দিল।
আজকে আমার লাস্ট, সেই জন্য ওর মন খারাপ। ও আমার কাছেই বসে আছে এখানে, মানে Annie মা দেখি, মা মুখটা দেখি না, মুখটা দেখি। এত মন খারাপ করছো কেন? এত মন খারাপ করছো কেন? ওরা কি ঠিক বোঝে নাকি বুঝ জানি না। আজকে আমার লাস্ট ডে এখানে অ্যানির সঙ্গে আমার জার্নি আপাতত একুশ তারিখ থেকে ছিল, একুশ তারিখ থেকে জানুয়ারির এক অবধি, মানে দুই অবধি ছিল। এবার ওনারা যেহেতু ওর অভিভাবকরা ছিল না, সেই জন্যই আমি পেট সিটিংয়ে এসেছিলাম ওকে দেখাশোনা করার জন্য, ওর সমস্ত কিছু প্রয়োজন অপ্রয়োজন সমস্ত কিছুটা দেখাশোনা করার জন্য। তো একুশ তারিখ থেকে ছিল ডিসেম্বরের, আর জানুয়ারির দুই অবধি। তো ওনারা রাতেই ফিরে গেছেন, তো এক তারিখেই ওই জন্য আমি লাস্ট করছি। আর এখানে আমি, ও মানে বুঝে গেছে কেমন, দেখুন কিভাবে আমার পায়ের কাছে, এই দেখুন আমি বসে আছি, ও এসে এখানটায় অন্য কোথাও যাচ্ছে না, বারবার চলে আসছে। এবার একটু ঠান্ডা বলে আমি বিছানাটা ওকে এনে দিয়েছি। আর এইখানে এই যে অ্যানি মা, ওরা বোঝে, ওরা সব বোঝে। মা, ও মা, সোনা মা, কি হয়েছে, এত মন খারাপ কেন? হ্যাঁ, চোখটা কেমন ইচ্ছে করে বন্ধ করে দেখো, চোখ খোলো খোলো, এই তো খুলেছিল। কি হয়েছে? হুম, কি হয়েছে? কি বলি? তবে আজ ফার্স্ট জানুয়ারি, আমার সেই জন্য আন্টি আমায় বললো যে আজ দুপুরে তুই না বলবি না, আমি তোকে যা দেবো তুই তাই খাবি। তো আমাকে অনেক রকম কিছু করে খাইয়েছে, তবে অনেক ভাজাভুজি ছিল, আমি তো খাই না, কিন্তু আমি ওনাকে নাও বলতে পারিনি, সেই জন্য খেয়েছি। তবে মাঝখানে একদিন বলতেই তো ভুলে গেছিলাম, একটা খিচুড়ি খাচ্ছিলাম মনে আছে তো, ওটা ডালিয়ার খিচুড়ি ছিল। আন্টি আমাকে খিচুড়িও খাইয়েছে ডালিয়ার বানিয়ে একদম নিজে হাতে। মানে আমাকে ঠিক সবাই এইভাবে যে ভালোবাসে, এগুলো আমার জীবনের অনেক বড় প্রাপ্তি আমি মনে করি।
কি করছে এটা? কি করছে এটা? উই বাবা, উই বাবা, দেখো দেখো ঝামেলা লেগেছে এবার।
আর এদিকে দেখুন অ্যানির কি অবস্থা।
হ্যাঁ, এই, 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 এই।
তেরোটা দিন অ্যানির সঙ্গে আমার কাটানো শেষ কিছু মুহূর্ত। এই যে এবার আমি বাড়ি চলে যাব, অ্যানি একাই থাকবে। আবার আসবো কখনো অ্যানির সঙ্গে দেখা করতে। আর ওই যে সন্ধেবেলা এই ছবিটা, বসে বসে নবান্ন দেখা, দেখো শুধু।
এসো এসো সোনা। বাবা রে বাবা, হুম, ভালো করে থাকবে। হুম, কি ব্যাপার, ভালো করে থাকবে। হুম, আমার শোনা তোমার শোনা শোনা, কি হয়েছে? আমি আবার আসবো, ভালোভাবে থাকবে, ভালো করে খাবে, ভালো করে ঘুরবে, আর আমাকে ভিডিও কল করবে, কেমন? আচ্ছা আচ্ছা, চলো আসি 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 আসি, আমি আসছি। হ্যাঁ, আবার আসবো আমি দেখা করতে, দেখা করতে। শোনা আচ্ছা, শোনা আচ্ছা, শোনা আচ্ছা, শোনা আচ্ছা,
অ্যানি বারবারই আঁচড় কামড় করছে যাতে আমি না যাই।
ভালো করে থাকবে কেমন?
যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।
ভালো করে খাওয়া দাওয়া করবে। আচ্ছা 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 আচ্ছা।
আবারও কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আসি তাহলে।